২০২৫ সালের প্রথম রোজার ইফতারি। Mr. Prapon আজ রোজা রেখেছে। রোজা রেখে ইফতার করতে তার খুব ভালো লাগে, কিন্তু সেহরিতে সে মোটেই উঠতে চায় না। সেহরিতে ওঠা তার খুব কষ্ট। একটু দেরিতে ঘুমায় রাতে, সেই জন্যই মূলত উঠতে পারে না। ঘুমানোর সময় আমাকে বলে রেখেছে, আমাকে অবশ্যই ডাকবা, আমি কিন্তু রোজা থাকবো। যদি আমি না উঠি জোর করে আমাকে উঠাবা। আমি সেই কখন থেকে ডেকেই যাচ্ছি, কিন্তু তার ওঠার কোনো খোঁজ নাই। বারবার উঠছে, আবার ঘুমিয়ে যাচ্ছে। এই প্রাপন, ওঠো ওঠো ওঠো, আমি বারবার ডাকছি, কিন্তু সে কোনোভাবেই উঠতে পারছে না। ঘুম তার ভাঙেই না, কিন্তু তার সেহরি খাওয়ার ইচ্ছা আছে। এই তো ঘুম ভেঙেছে মনে হচ্ছে, না আবার ঘাড় ভেঙে ভেঙে পড়ছে। উঠতে খুবই কষ্ট, কিন্তু রোজা থাকতে হলে তো সেহরি খেতেই হবে, কারণ ফজরের আজানের পর থেকে সেই সন্ধ্যা পর্যন্ত আর কিছুই খাওয়া যাবে না। তাই সেহরি খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবার তার ঘুম ভাঙলো। এই তো সে বিছানা থেকে উঠতে পেরেছে। যাক, উঠে কিন্তু সে বেশ খুশি। সেহরি খাওয়ার মজাটা সে উপভোগ করছে। খাচ্ছে কিন্তু মাত্র আধা প্লেট দুধ ভাত, এটুকুই তার সেহরি। এই আধা প্লেট দুধ ভাত খেয়ে সে কাল সারাদিন রোজা থাকবে। আমি ভাবছি এত অল্প খাবার খেয়ে কিভাবে সে সারাদিন থাকতে পারবে। দেখি সারাদিন সে এই এত অল্প খাবার খাওয়ার পরেও থাকতে পারে কিনা। পারবে বোধ হয়। সে গত বছর ২৪ সালেও রোজা থেকেছিল, ২৩ সালেও সম্ভবত রোজা থেকেছিল। এবারই প্রথম রোজা না, রোজা থাকার অভ্যাস আছে তার, এবং রোজা থেকে সে বেশ মজা পায়। রোজা থাকার প্রতি তার খুব আগ্রহ আছে। তো যাক, আজকে তো সেহরি খেতে পারলো, যেটুকুই খেলো এটুকু দিয়েই হয়তো হয়ে যাবে। খুব মনোযোগের সাথে দুধ ভাত খেয়ে সে আজকের সেহরি খাওয়া শেষ করলো।
এখন দুপুরবেলা, সে বেশ দুর্বল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সময়ও কাটে না, খাওয়া দাওয়া নেই সারাদিন, তাই মোবাইলে ভিডিও দেখে গেম খেলেই তার সময় কাটাতে হচ্ছে। এখনো ইফতারের বেশ কয়েক ঘন্টা বাকি, বাকি সময়টা সে কিভাবে কাটাবে সেটাই ভাবছে। এখন বিকাল হয়ে গেছে, তাই সে বেশ ক্লান্ত হয়ে পড়েছে, ক্ষুধায় অনেক দুর্বল, বিছানা থেকে উঠতেই পারছে না, মুখটাও শুকিয়ে গেছে। আর কয়েক ঘন্টা খানেক আছে হয়তো ইফতারের, এতটুকু অপেক্ষা করতেই হবে। ইফতারের আর আধা ঘন্টারও কম সময় আছে। সে নিজেই তার ইফতার গোছাতে শুরু করেছে, তার যেন অপেক্ষার তর সইছে না। নিজে নিজেই কি কি খাবে সেই আয়োজনে ব্যস্ত। ভাবছে হয়তো অনেক কিছু খাবো, সারাদিন কিছু খায়নি, শরবত খাবে, তাই নিজেই শরবত বানাচ্ছে। শরবত তার খুব প্রিয়। শরবত খাবে, ছোলা খাবে, বেগুনি খাবে, পেঁয়াজি খাবে, চপ খাবে, তরমুজ খাবে, খেজুর খাবে, শসা খাবে, আঙুর খাবে, কত কিছু খাওয়ার আয়োজন। সে এখন বেশ উৎফুল্ল, কারণ একটু পরেই তার অপেক্ষার পালা শেষ হবে। আজানের আর খুব বেশি দেরি নাই। সারাদিন বেচারা কিছুই খায়নি, তাই তার অপেক্ষার তর সইছে না। আর বেশি দেরি নাই, কয়েক মিনিট আছে মাত্র। একটু অপেক্ষা করলেই সেই কাঙ্ক্ষিত সময় চলে আসবে। এখন তার খাবার সামনে করে অধীর আগ্রহে আজানের জন্য অপেক্ষা, কখন মুয়াজ্জিন সাহেব আজান দেবে সেই অপেক্ষাতেই আছে। এই তো আজান শুরু হয়ে গেছে, অপেক্ষার পালা শেষ। শেষ হলো আজকের রোজা রাখা। ওহ, কি আনন্দ ইফতার করা। তার মুখে একটু হাসি হাসি ভাব, সারাদিন পর সে খেতে পারছে।
2025 সালের পহেলা রমজানে তার রোজা রাখা হয়ে গেল। তার ইচ্ছা আছে সবগুলো রোজা সে থাকবে, হয়তো সবগুলো পারবে না, কিন্তু 10-12টা থাকতে পারবে। ধন্যবাদ সবাইকে।